পরিপূর্ণ পর্দা করে মেয়েরা টিউশন কোচিং করাতে পারবে কি? মেয়েরা পর্দা যদি পরিপূর্ণ মেনে টিউশন বা কোচিং করেন তো এটা করতে পারেন, তবে পরিপূর্ণ পর্দাটা তাকে বুঝতে হবে। পরিপূর্ণ পর্দা মানে কি? মেয়েরা মেয়েদেরকে পড়াবে, পড়াতে যেতে আসতে কোনো প্রকার ফিতনা তারা পড়বে এরকম কোনো আশঙ্কা থাকবে না, এবং যেখানে পড়াবেন সেখানে কোনো ফিতনা আশঙ্কা থাকবে না, কোনো গায়রে মাহরামের সাথে তার দেখা সাক্ষাৎ কথাবার্তা এগুলো হবে না। শুধু মেয়েদেরকে পড়ান বা ছোট শিশুদেরকে পড়ালেন, এরকম তিনি অবশ্যই করতে পারবেন এই শর্তগুলো মেনে। এরপরে নুসরাত জাহান পলি আপনি লিখেছেন, বোন সিদরাতুল মুনতাহা নাম রাখা যাবে কি? সিদরাতুল মুনতাহা নাম রাখা যেতে পারে। এটা ঊর্ধ্ব জগতের একটি আপনার বিশেষ স্থানের নাম। সিদরাতুন মানে হলো বড়ই গাছ, সিদরাতুল মুনতাহা মানে শেষ প্রান্তের বড়ই গাছ। এটা গাছ আছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংশ্লিষ্ট আপনার হাদিসে এই গাছের বিবরণ এটি উঠে এসেছে। তো এই নামটি উঠে এসেছে, কোনো মেয়ে মানুষের নাম রাখা যেতে পারে, কোনো অসুবিধা নেই।